বাবা লো, কত বড় এরোপ্লেনটা গো! একটা ফটো তুলিলি, ফটো তুলিলি, স্ট্যাটাসে দেবো। আর যা জ্বলনটা ধরাবো না সবাইকে দেখিয়ে পরে। এমন সব স্টাইল দেখাচ্ছে যেন একবারে ফ্যাশন শো করতে আছে, প্লেনে চাপে নাই। আমার কাছেও আছে দামি সানগ্লাস, পরি নাই তাই, পরে পরে আমিও স্টাইল দেখাতে জানি। দেখো লাও, ইয়ার লেগে বলে যে তুমি যাবে বঙ্গে, তোমার কপাল যাবে সঙ্গে। বলি অত কষ্ট করে বরের সঙ্গে ঝগড়া করে জানলা ধারটায় বসলাম, বলি নীল আকাশের ফটো লুবো, পেঁজা তুলার মতো মেঘের ফটো লুবো, কি লিবে লাও, জল নামিয়ে দিল। কি কপালটা দেখছো? এই বাবা, তখন থেকে সেই গা গুলুনিটা ঠিক হয় নাই যে গো, দমে গাটা গুলাচ্ছে যে গো। ওই বাবা, লোকের গায়ে বমি করে দেবো নাকি? দরকার নেই বাবা, বাইরের দিকে তাকাই। হ্যাঁ দেখো, দেখিছে গো নীল আকাশ আর পেঁজা তুলার মতো মেঘ বলেও নয়। বলি অত পোড়া কপাল লয় আমার, কি অপূর্ব লাগছে দেখতে নয়। বলি এখানে ট্রেনের মতো সেই ঝালমুড়ি, চিপস, কুরকুরা, কোল্ড ড্রিঙ্কস এসব বিক্রি করতে আসবে না নাকি? কখন থেকে খিদা লেগেছে, কিছু খেতেও পাইনি, কিছুই না। দূর, সময়টা কাটছে না। এখানে একটা বই নাকি রয়েছে, দেখি দাঁড়া পড়ে। ও বাবা, আবার ইংলিশে, বড্ড আমি ইংরেজির পণ্ডিত তো। আর রবীন্দ্রনাথ ঠাকুরের বই দিতে পারতো লাই। আর দেখি পাতাগুলো উল্টে ছবিগুলো দেখি। চশমা তো আবার খুলি নাই, চশমা খোলা চলবে না, এই স্টাইলটা চলে যাবে তাহলে আবার। গোটাটাই অন্ধকার দেখছি দেখো বইটাতে, কি দেখাচ্ছে এটাতে। আর জামা কাপড় দেখাচ্ছে, রঙিন ছবি দেখাচ্ছে, ওগুলোই দেখবো। দূর দূর, কখন থেকে খিদা লেগেছে, খিদাটাকে কি কন্ট্রোল করা যায় বলো দেখি? হ্যাঁ, কখন থেকে চুপ মেরে বসে আছি, বলি চা জল খাবারও তো দিতে পারতো। হ্যাঁ দেখো এসছে গো, হ্যাঁ হ্যাঁ, এবারে আমিও খাবার পাবো। হ্যাঁ দেখো, এলিয়েনদের এরোপ্লেন যাচ্ছে মনে হয়। হ্যাঁ দেখো, রশ্মিটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ছোটবেলায় বন্ধুরা বলতো যে এরোপ্লেন থেকে বাথরুম করলে নাকি লোকের ঘরে ছাদে পড়ে যায়, সত্যি বটে নাকি কে জানে। দমে বাথরুম লেগেছে, যাবো না যাবো না বাবা, লোকের ঘরে পড়ে গেলে মুশকিল নাই। বলি আকাশের এত উপরে উঠে গেছি, হ্যাঁ তাহলে স্বর্গটা দেখতে পাবো না? বেঁচে থাকতে থাকতে যদি একবার স্বর্গটা দর্শন করে যেতাম, কেমন জায়গাটা দেখে যেতাম নাই। দেখো মনে হচ্ছে না একবার যেন মনে হচ্ছে কৈলাসে ঢুকে গেছে এরোপ্লেনটা। দেখো তুমি, একবার মনে হচ্ছে দুর্গা ঠাকুরের সঙ্গে দেখা হবে। কি অপূর্ব লাগছে গো দেখতে। হ্যাঁ, এটা যদি স্বর্গ হয়, ফুটে গেলে তাহলে এখানে আসতে অসুবিধা নাই। দারুণ দারুণ জায়গাটা কিন্তু বললে হবে নাই।